পুকুর পাড়ে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, এই আমাদের পুকুরের বিগত কয়েক মাস ধরে এইভাবে এইভাবে আছে পতিত অবস্থায়, মাছ চাষ করা হচ্ছে না। মাটিটা আমরা শুকায় এভাবে ফাটিয়ে নিতে চাচ্ছিলাম, তাহলে পরবর্তীতে মাছ চাষ করতে সুবিধা হয়। প্রচুর পরিমাণে এই ধরনের ঝিনুক, এই যে দেখেন, এই তিনটা আমি উঠালাম, এই দেখেন কি পরিমাণ, এ একটা, এ একটা, এ একটা, প্রচুর পরিমাণে। যেখানে যাচ্ছি শত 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 শত, দেখেন মানে এগুলো এরা উপর থেকে ভিতরে গিয়ে আশ্রয় নিছে, যেখানেই যাচ্ছি সেখানেই। এরা তো হাঁটতে পারে, নড়াচড়া করতে পারে, এই যে ভিতরে গিয়ে আশ্রয় নিছে। এই যে এ তো প্রচুর মাছের ক্ষতি করবে, এরা তো খাবার খেয়ে নেবে, পরিবেশের এরা তো প্রচুর পরিমাণে সমস্যা করবে। এই যে এগুলো তুলে ফেলতে হবে, না হলে এরা মাছের খাবার খেয়ে নেবে, না হয় পুকুর। এই যে ছোট যেই শামুকগুলো, এগুলো মাছে খায়, এগুলো যদি ডিম পাড়ে বা কোনো বাচ্চা করে, এই ছোটো ছোটো শামুকগুলো মাছে খায়। ব্লাড কাপ মাছ আছে, এরা কিন্তু খায়, কিন্তু এগুলো তো মারাত্মক অবস্থা। মানে এক মিনিটও হয়নি, এর ভিতরে আমি এতগুলো পেয়েছি। ওরে বাবা।